আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো <clears throat> basically mainly কথা বলতে চাই যেটা নিয়ে, সেটা হচ্ছে যে স্কুল নিয়ে কথা বলতে চাই খানিকটা। একটু বের করি, বিসমিল্লাহ। আমাদের এখনো পর্যন্ত বই এসছে মাত্র ছয়টা। আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে কার কয়টা বই আসছে। এবং আমি এই মুহূর্তে নাইনে পড়ছি, দুই হাজার পঁচিশে আমি নাইনের স্টুডেন্ট, অর্থাৎ আমরা সাতাশের ব্যাচ। আমার ক্লাসমেট কে কে রয়েছেন তা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, এবং কে কোন গ্রুপটা নিয়েছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো আমি মানবিক নিয়েছি, আর্টসের স্টুডেন্ট। এখন আমাকে বই দেওয়া হয়েছে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, এই একটা, বাংলা সাহিত্য সেকেন্ড ওয়ান, ম্যাথ, এটা যেটা দেখলে আমার মাথা গরম হয়ে যায়, এটা আছে, এবং হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপার যেটা, এটা আছে, অ্যান্ড আমাদের গ্রুপ সাবজেক্ট ভূগোল ও পরিবেশ, অ্যান্ড my most favourite পৌরনীতি অর্থাৎ রাষ্ট্র। তো তিনটা হচ্ছে গ্রুপ সাবজেক্ট পেয়েছি, বাংলাদেশের ইতিহাস, ভূগোল এবং পৌরনীতি। এই যে আমি যদি একটু দেখাই, হিস্ট্রি, এই তিনটা গ্রুপ সাবজেক্ট, ওকে। অ্যান্ড এই তিনটা হচ্ছে জেনারেল সাবজেক্ট, আশা করি দেখতে পাচ্ছেন। তো মাত্র ছয়টা বই দিয়েছে। এখন যখন আমি ভিডিওটা করছি, আজকে হচ্ছে পাঁচই ফেব্রুয়ারি, এবং ও বাই the way আজকে কিন্তু ক্রিস্টিয়ানো এবং নেইমার জুনিয়রের জন্মদিন। তো পাঁচই ফেব্রুয়ারি প্লাস আজকে সেমিফাইনাল ম্যাচ চলছে, সেকেন্ড কোয়ালিফায়ার। তো মাত্র ছয়টা বই দিয়েছে এখনো পর্যন্ত, পাঁচই ফেব্রুয়ারি আজকে। তো এখনো পর্যন্ত বই দিচ্ছে না। আমি গাজর খাচ্ছি, আম্মু গাজর কেটে এনে দিয়েছে, দেখা যাচ্ছে না। তো ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ হয়ে গিয়েছে, ওকে, এখনো পর্যন্ত আমাদেরকে বই দেওয়া হচ্ছে না। এবং বিভিন্ন গণমাধ্যম থেকে জানতে পারলাম যে, আমি দেখেছি মেনলি যেটা দেখেছি সেটা নিয়ে বলি, যে বাংলা সাহিত্য যে বইটা দেখছেন না, নীলক্ষেতে বিক্রি হচ্ছে, কপি পিডিএফটা বিক্রি হচ্ছে। তো এই বাংলা সাহিত্য এই যে বইটা যেটা আমরা ফ্রিতে পাই, পুরো সবগুলো বই তো আমরা ফ্রিতে পাই, সরকার থেকে দেওয়া হয়। এই বইটা আমি এটার কথা দেখছি, আমার সাংবাদিকরা এটার কথা জিজ্ঞেস করছে, এটার দাম চারশো টাকা চেয়েছে।
এই বাংলা সাহিত্যে একটা বইয়ের দাম চারশো টাকা, চিন্তা করতে পারছেন? এখন মানুষ বই না পেয়ে কিনছেও, নট কিনে না যে তা না। ভাই, এটার দাম যদি চারশো টাকা হয়, হুম এটার দাম যদি চারশো টাকা হয়, আমি বলি এখানে পৃষ্ঠা সংখ্যা হচ্ছে দুইশো আটান্নটা পৃষ্ঠা রয়েছে এখানটায়। এখন এই যে গণিতটা, মোটা যে গণিতটা, তিনশো বিরাশি পৃষ্ঠা, অর্থাৎ এটা থেকে প্রায় দেড়শো পৃষ্ঠার মতো বেশি। চিন্তা করে থাকেন, দেখেন এই বইটার দাম খুব সম্ভবত পাঁচশো টাকা নেবে। কিংবা সায়েন্সের উচ্চতর গণিত, রসায়ন, ওদের তো পদার্থবিজ্ঞান, ওদের প্রত্যেকটা ফিজিক্স, কেমিস্ট্রি যা যা আছে ওদের প্রত্যেকটাই তো বিশাল মোটা মোটা বই। সায়েন্সের স্টুডেন্ট যারা আছে ওদের এমনিতেই প্রচন্ড পরিমাণে খরচ, এদের বাবা মা যদি ওইখানটা থেকে গিয়ে বই কিনে, চিন্তা করেন তো ওদের খরচটা কিরকম হবে। তো এরা যারা রয়েছে, সাংবাদিক আবার গিয়েছিল যে কোন একটা ছাপানো হয়, সেখানে ওরা নিয়ে গিয়েছে সাংবাদিককে। এরপরে খবর নিয়ে জানা গেল যে এদের পিছনে বড় বড় রাজনৈতিক ব্যক্তিত্বরা রয়েছে এবং তারা নিজেদের থেকে স্বীকার করেছে যে তাদের পিছনে বিএনপির লোক রয়েছে, অর্থাৎ তারা বিএনপির বড় বড় নেতাদের কোনো কিছু হয়। তো দেখেন এই মুহূর্তে দেশের অবস্থাটা কি, বিএনপির লোকরা চাঁদাবাজি করতেছে, দেখতেছেন। তো এই যে দেশে যদি এরকম পরিস্থিতি হয়, এই মানুষরা এত টাকা দিয়ে যে এই বইটার দাম চারশো টাকা, কল্পনা করে দেখেন। সরকার বই দিতে লেট করতেছে, যারা কিনে তাদের প্রতি আমি ঘৃণা প্রকাশ করি যে আপনারা কেন কিনছেন, সরকার তো দিবে। দেরি হচ্ছে, আপনার একা দেরি হচ্ছে না, সারা বাংলাদেশে দেরি হচ্ছে। এমন না যে আপনার সন্তান পড়াশোনায় পিছিয়ে যাচ্ছে, কেউ পিছিয়ে যাচ্ছে না, সবাই পাবে, একসাথে পাবে। বিসমিল্লাহ পড়লে সবাই বিসমিল্লাহটা একসাথেই পড়বে। এমন না যে ওরা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন পর্যন্ত চলে গেছে, আপনার ছেলে এখনো বিসমিল্লাহ পড়তে পারে না সেজন্য বই এনে দিয়েছে। নো, বিসমিল্লাহ সবাই একসাথে পড়বে। সুতরাং ধৈর্য ধরুন এবং বই সরকার থেকে দিবে ইনশাল্লাহ, খুব শীঘ্রই পাবো আমরা ইনশাল্লাহ। এবং আমার সাথে কে কে রয়েছেন, আমার ব্যাচের কে কে রয়েছেন, কে কোন গ্রুপটা নিয়েছেন কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।